এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন হযরত আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠিত ছাত্র সংগঠন সুন্নি ছাত্র আন্দোলনের দুর্বার কাফেলা বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়ার মোহতারাম কেন্দ্রীয় সভাপতি ছাত্রনেতা Mahbubur Rahman Forhad. ছাত্রনেতা মাহবুবুর রহমান ফরহাদকে বক্তব্য পেশ করার জন্য আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম।
Talamije Islamia জিন্দাবাদ জিন্দাবাদ, আদর্শের সংগ্রাম তালামিজে ইসলাম, আদর্শের সংগ্রাম, সন্ত্রাস নয় সম্প্রীতি, বাঁচাও ইমান বাঁচাও দেশ, Talamije Islamia. নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। রাইসুল কুররা ওয়াল মুফাসসিরিন, কুদওয়াতুস সালিকিন, জুবদাতুল আরিফিন, শামসুল উলামা আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমাতুল্লাহ আলাইহি এর 17তম বার্ষিক ইসালে সওয়াব মাহফিলের তালিম তরবিয়ত প্রদান করেছেন মুর্শিদ হক হযরত বড় সাহেব কিবলা ফুলতলী মুদ্দাজিল্লাহুল আলিয়া। মঞ্চে আসন অলঙ্কৃত করেছেন বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত বিশিষ্ট শিক্ষাবিদ, ইসলামী চিন্তাবিদ, বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির মুরিদিন, মুহিব্বিন, আশিকানে মুস্তাফা, আশিকানে আউলিয়া এবং বিভিন্ন স্তরের প্রিন্ট মিডিয়া, ইলেকট্রিক মিডিয়ার ভাইয়েরা, আমার বক্তব্যের শুরুতে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, তালামীযে ইসলামিয়ার পক্ষ থেকে সকলকে মুবারকবাদ জানাই এবং অতিথিবৃন্দের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ওনাদের মূল্যবান সময় দিয়েছেন। আজকের আল্লামা ফুলতলী সাহেবুল্লাহ রহমতুল্লাহ আলাইহির ইসালে সওয়াব মাহফিল এমন এক কিংবদন্তিকে নিয়ে, কিংবদন্তির স্মরণে এই আজকের এই ইসালে সওয়াব মাহফিল, সওয়াব রসানি মাহফিল। আল্লামা ফুলতলী সাহেবুল্লাহ রহমতুল্লাহ আলাইহি শুধু একটি নাম নয়, আল্লামা ফুলতলী সাহেবুল্লাহ রহমতুল্লাহ একজন ব্যক্তি নয়, একটি ইতিহাস, একটি আন্দোলন।
আল্লামা ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহির আমরা যদি জীবনের পরতে পরতে খোঁজ করে দেখি, তিনি যেমনি খানকায় পীর ছিলেন, তিনি ময়দানের শ্রেষ্ঠ বীর ছিলেন। আল্লামা ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহির যদি জীবন দেখি, তার চেয়ে তার জামানায় শ্রেষ্ঠ কালী কেউ ছিলেন না। আল্লামা ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহির যদি সংগ্রামের কথা বলি, দেশের স্বার্থে, দিনের স্বার্থে, ইসলামী তাহজিব তামাদ্দুন রক্ষার স্বার্থে, দেশের সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে, যখন মুসলমানদেরকে নিয়ে, ইসলামকে নিয়ে, ইসলামী শিক্ষাকে ধ্বংস করার পায়তারা হয়েছিল, তখন যারা অগ্রণী ভূমিকা পালন করেছিলেন আল্লামা ফুলতলী সাহেব রহমতুল্লাহ ছিলেন তাদের মধ্যে অন্যতম।
বাঁচাও ইমান, বাঁচাও দেশ, শুধু ইসলামের দেশ।
এদেশের স্বাধীনতার পূর্ব থেকে পর পর্যন্ত এখন অবধি যদি ইসলামী আন্দোলনের ইতিহাস লেখা হয়, ইসলামী আন্দোলনের কথা বলা হয়, ইতিহাস বলা হয়, আল্লামা ফুলতলী সাহেবুল্লাহ রহমতুল্লাহ আলাইহির অবদান ব্যতি রেখে এদেশের ইসলামী আন্দোলনের পূর্ণাঙ্গ ইতিহাস রচনা করা যাবে না। আল্লামা ফুলতলী সাহেবুল্লাহ রহমতুল্লাহ আলাইহি এদেশের ছাত্র সমাজকে বাতিল আকীদার আগ্রাসন থেকে রক্ষার জন্য, এদেশের ছাত্র সমাজকে আহলে সুন্নাত ওয়াল জামাতের পথে আহ্বান করার জন্য, নবী প্রেম শিক্ষা দেওয়ার জন্য, ছাত্র সমাজের মধ্যে নবীর মহব্বত বিলিয়ে দেওয়ার জন্য উপহার দিয়েছিলেন বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া। আমরা বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়ার পক্ষ থেকে আশ্বস্ত করতে চাই, আপনার সন্তান যদি তালামীযে ইসলামিয়ার পক্ষে থাকে, সে কখনো গুস্তাখে রাসূল হবে না। আপনার সন্তান যদি তালামীযে ইসলামিয়ার পক্ষে থাকে, তালামীযে ইসলামের কর্মী হয়ে কাজ করে, তার হাতে থাকবে কলম, কখনো অস্ত্র নয়। আমরা তালামীযে ইসলামের কর্মীদেরকে, এদেশের ছাত্র সমাজকে আধিপত্য বিস্তারের কথা বলি কলমের মাধ্যমে, তার ভয়ে কখনো হল দখলের জন্য অস্ত্রের যন্ত্রণা আমি শিক্ষা দেয় না Talamije Islamia.
তাকবীর, নারায়ে রিসালাত, তালামীযে ইসলামিয়া,
কিন্তু এদেশে
আদর্শের সংগ্রাম।
যখনই ছাত্রদের স্বার্থে আঘাত এসেছে, যখন ইসলামের শিক্ষার মান রক্ষার আন্দোলন এসেছে, ইসলামী তাহজিব তামাদ্দুন রক্ষার আন্দোলন এসেছে, তালামীযে ইসলামিয়া কখনো ঘরে বসে থাকে নাই। আল্লামা ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহি যেত চেতনার বীজ বপন করে গিয়েছিলেন, তালামীযে ইসলামিয়াকে ইসলামের মিলিটারি বলেছিলেন, সেই দায়িত্ব Talamije Islamia পালন করতে বদ্ধপরিকর রয়েছে।
এবং আগামীতে যদি কখনো ইসলামের তাহজিব তামাদ্দুনকে কেউ মিটকে দিতে চায়, এদেশকে যদি নিজের মসনদ দখলের জন্য ইসলাম, নিজেকে ইসলাম বিরোধী বানিয়ে ইসলামকে টার্গেট করে, নবীর শানে আঘাত করে, গোস্তাখে নবী যদি কেউ হয়ে নিজের পপুলারিটি বাড়াতে চায়, তারা যদি ইসলামের লক্ষ কর্মী প্রস্তুত রয়েছে তাকে প্রতিহত করার জন্য। আর আল্লামা ফুলতলী সাহেব রহমতুল্লাহ যে খেদমতের দ্বারা রয়েছে, আমরা তালামীযে ইসলামের প্রত্যেকটি কর্মী সেই খেদমতকে খেদমতে চালিয়ে নেওয়ার জন্য, সেই খেদমতের একজন নগণ্য কর্মী হিসাবে কাজ করার জন্য প্রস্তুত রয়েছে। আল্লামা ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহির যে খেদমত সিলসিলার বুজুর্গানদের মাধ্যমে পেয়েছেন এবং সেই যে কর্মকাণ্ড, সেই খেদমত চলছে, ইনশাল্লাহ আমরা আশা রাখি, আমরা বিশ্বাস করি, এই আমরা যদি খালিসভাবে তার উত্তরসূরি হিসাবে কাজ করে যাই, আমাদের এই আন্দোলন কখনো বিফল হবে না। সকলকে মুবারকবাদ জানিয়ে আমার কথা এখানে একান্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।